সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে কুসুম। বাংলা টেলিভিশনের জনপ্রিয় ধারাবাহিক কুসুম অল্প সময়ের মধ্যেই দর্শকের মনে আলাদা জায়গা করে নিয়েছে। বিশেষ করে নায়িকা কুসুমের চরিত্রে অভিনয় করা তানিষ্কা তিওয়ারি প্রথমবার নায়িকা হয়েই দর্শকের এত ভালোবাসা পেয়েছেন। আগে যিনি পার্শ্ব চরিত্র কিংবা নেগেটিভ চরিত্রে পরিচিত ছিলেন, আজ তিনি ধারাবাহিকের প্রাণকেন্দ্র। ঠিক এই জায়গাতেই গল্পে আসছে এক বড় মোড়। ধারাবাহিকের আসন্ন ট্র্যাকে সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে যাবে কুসুম। এই ট্র্যাক ঘিরে ইতিমধ্যেই দর্শকদের মধ্যে আবেগ, কান্না আর উত্তেজনা তৈরি হয়েছে। অনেকেই সোশ্যাল মিডিয়ায় লিখছেন, কুসুম ছাড়া এই ধারাবাহিক কিভাবে চলবে? তানিষ্কা নিজে একাধিক সাক্ষাৎকারে বলেছেন, নায়িকা হওয়াটা তার স্বপ্ন ছিল। শুরুতে তাকে নিয়ে প্রশ্ন উঠেছিল নায়িকার চরিত্রে মানাবে কিনা, এমনকি বদলের দাবিও উঠেছিল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে দর্শকরাই তার পাশে দাঁড়িয়েছেন। আজ সেই দর্শকরাই কুসুমের এই বিদায় ট্র্যাক নিয়ে সবচেয়ে বেশি আবেগপ্রবণ। তবে এখানেই গল্পের আসল চমক। বাস্তবে তানিষ্কা তিওয়ারি সম্পূর্ণ সুস্থ আছেন। এটি শুধুই ধারাবাহিকের গল্পের প্রয়োজনে দেখানো একটি ট্র্যাক। কুসুম চরিত্রটি আপাতত মারা যাবে ঠিকই, কিন্তু এখানেই শেষ নয়। খুব শিগগিরই তানিষ্কা আবারও একেবারে নতুন লুকে ধারাবাহিকে ফিরবেন। অর্থাৎ দর্শকের কান্নার মাঝেই অপেক্ষা করছে নতুন চমক।